যে উলামা জালিমের সঙ্গে মেশে ও উলামা নয়, ও মোনাফেক। শুনছেন তো নাকি? আরে পাওয়ার দিয়ে বলে যাচ্ছি, রেকর্ড হচ্ছে। যারা যখন জালিমদের সঙ্গে মেশে উলামারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক না, ব্রিগেডের মাঠে ডাক দাও, একটাই বাহাস হবে, একটাই লড়াই হবে, ভাই এদিক নাই ওদিক, বারবার গুজোগুজি করার সময় নেই। যা হবে ফাইসাল্লা একদিনে পুরো দুনিয়া জেনে যাবে কে হক আর কে না হক। গতদিনে যা ছিল আজকের দিন বেড়েছে না কমেছে? কালকে আরো বাড়বে, নিয়ম এটা। কথা বুঝে আসছে? জুলুম বেশি দিন নয়, জুলুম হলো ওই থামস আপ ঢালা গিলাসের টাইপের, বচবচ করে ওঠে ঠিকই, তারপর আবার দেখবেন সবই তলায় নেমে গেছে। ঘাবড়াবার কিছু নেই, লড়তে হবে। এ বলেছিল না পশ্চিম বাংলায় বিজেপিকে ফন্ডে এনে লড়বো, তাহলে এই পশ্চিম বাংলায় যতটুকু বিজেপি আছে, সে শুভেন্দু হোক আর যেই হোক, এখনো বেঁচে আছে এর দয়াতে। কেন ফন্ডে এনেছে? বাকি যা আছে সবাইকে মেরে ঘরে ঢুকিয়ে দিয়েছে। কেন? মুসলমান যাই করুক নাই করুক বিজেপির সাথে যাবে না। বিজেপি যদি ফন্ডে থাকে মুসলমানকে আমি ফ্রিতে পাবো, এই পলিসি করে বিজেপিকে ফন্ডে এনেছে এ। কিন্তু এখন ছুঁচো গিলা টাইপের হয়ে গেছে। নামাজের সময় হয়ে গেছে, মাইক বন্ধ কর দাও, ওষুধ দেওয়া হয়ে গেছে। এবার যার কপাল ভালো সে পরিবর্তন হবে, শোনানো দরকার আমার কি? যে ওষুধ খাবে সে সুস্থ হবে না হবে না? আর যে ওষুধ ফেলে দেবে সে রোগ ব্যাধি জাহান্নামে ঢুকবে, তো আমি কি করব? এই এতগুলো ক্যামেরা, এখানে যা লোক আছে এই ক্যামেরায় এক দুদিনের মধ্যে 1 কোটির ওপরে লোকের কাছে চলে যাবে। আর আমার আজকে তোমরা যতটা ভালোবাসার লোক মন দিয়ে না শোনো, তার থেকে বেশি দুশ্মনরা আরো বেশি ফলো করে শোনে। তুমি কি ভাবছো আজকে তোমার গ্রামে তারা শুনছে না যারা আসলে অসুবিধে ছিল? তারা তো শুধু নফসি নফসি করছে যে এখনো ঠান্ডা মাথায় জলসা করছে, কি ব্যাপার বল? দাঁড়া না, লাস্টে দিচ্ছি। কেন জুলুমের বিরুদ্ধে রাসূলুল্লাহ লড়েছে, অতএব জুলুমের বিরুদ্ধে বলাটা হলো রাসূলুল্লাহর দ্বীনের খেদমত। শেষ কথা, ওয়াকাব নিয়ে যে লড়বে সে আমাদের বন্ধু, না যে মিটাবে সে বন্ধু? যে বলো, জোরে বলো। নওশাদ সিদ্দিকী নবী বংশের ছেলে ওয়াকাব নিয়ে লড়ছে না লড়ে নে? আপনারা বলুন, লড়ছে না লড়ে নে? সুপ্রিম কোর্টে কেস চালাচ্ছে না চালায়নি? রাজ্য সরকারের কেস করা দরকার ছিল না ছিল না? কিন্তু কেস করেনি, উপরন্তু বিশ্বাসঘাতক হয়েছে। বলেছিল আমি থাকতে চিন্তা নেই, কিন্তু সাথ দিয়েছে না দেয়নি?
তাহলে এই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনারা যদি ওয়াকাফের পক্ষে হন, একটা ধর্মগুরু হিসাবে জানতে চাইছি, নওশাদের সাথ দিয়ে ওকে আরো শক্তিশালী করা দরকার আছে না নাই? কারা একমত হাত তুলে দেখান, কারা একমত হাত তুলে দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। এটা একটা পীরের আওলাদ হিসাবে মুরিদকে জিজ্ঞেস করলাম। আমার শেষ কথা, একটা চক্রান্ত চলছে দাদা পীরের সিলসিলাকে ক্ষতি করার, ওটাও রাজ্য সরকার করছে। বিগত সরকার যখন ভুল করেছিল, দাদা হুজুরের আওলাদদের মধ্যে কেউ কেউ বিরোধী করেছিল না করেনি? কিন্তু বিগত সরকারের লোকেরা দাদা হুজুরের আওলাদদের গালিগালাজ করেছিল। কিন্তু এই সরকারের মদতপুষ্ট গুন্ডাগুলো দাদা হুজুরের আওলাদদের গালিগালাজ করছে না করেনি? তার মানে লক্ষ্য হলো দাদা পীরের সিলসিলাটাকে মিটিয়ে দাও। কেন? বাংলায় সংখ্যাগরিষ্ঠ সিলসিলা হলো Furfura দরবার শরীফ। অতএব এই সিলসিলা সর্বসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। সে বিগত সময় বলেছে, আজও বলছে, আগামীতেও কেউ করলে বলবে। কেন? অন্যায়ের বিরোধী করা নবীর সুন্নাত। হাক্কানি উলামাদের প্রমাণ হলো নবীর পক্ষে ডাকবে আর জালিমদের বিরুদ্ধে লড়াই করবে, এটা হলো হক উলামার বৈশিষ্ট্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যে উলামা জালিমের সঙ্গে মেশে ও উলামা নয়, ও মুনাফিক। শুনছেন তো নাকি? আরে পাওয়ার দিয়ে বলে যাচ্ছি, রেকর্ড হচ্ছে। যারা জালিমদের সঙ্গে মেশে উলামারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক না, ব্রিগেডের মাঠে ডাক দাও, একটাই বাহাস হবে, একটাই লড়াই হবে, ভাই এদিক নাই ওদিক, বারবার গুজোগুজি করার সময় নেই। যা হবে ফাইসাল্লাহ একদিনে পুরো দুনিয়া জেনে যাবে কে হক আর কে না হক। আজকে আমার মসজিদের হয়ে কথা বলবি না, মাদ্রাসার হয়ে কথা বলবি না, তুই বেঈমান নেতাদের জন্য কথা বলবি, তুই মুসলমান? কথা মাথায় ঢুকছে? তাহলে নওশাদের জন্য দোয়াও করবেন, সাথও দেবেন। আসেন এবারে ও ওর পলিসি করছে, ও মতুয়াদের কাছে যাচ্ছে, দলিতদের কাছে যাচ্ছে, আদিবাসীর কাছে যাচ্ছে, যে বুঝাচ্ছে ভাই আদিবাসী তোরা বেশি এখানে, তোরা সিট দে, আমরা মুসলমান কম সাথ দেবো। যেখানে মতুয়া বেশি ভাই তোরা সিট দে, আমরা কম তোদেরকে সাপোর্ট করব। যেখানে এসসি এসটি রয়েছে তাদেরকে বুঝাচ্ছে ভাই তোরা সিট দে, আমরা সাপোর্ট করব। যেখানে মুসলমান বেশি আমরা দেবো, তোরা সাপোর্ট কর। এইভাবে একদিন আমরা পুরো শক্তিশালী হতে পারবো না? পারবো না? বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আজকে যদি কেউ একজন দুজন গাদ্দারি করলো বলে বাকিগুলো যদি ঝিমিয়ে যেত জলসা হতো? তাহলে চেষ্টা করলে হয় না, হয় না? আজকে হয়েছে আবার চেষ্টা। এই কিছুদিন গত কদিন আগে এক জায়গায় গেছিলাম, জলসা শুনতে গেছিল বলে মেরেছিল, তারা নিজের গ্রামেও জলসা করছে। চেষ্টা করতে হবে, হাল ছাড়লে হবে না, ঠিক না বেটি? গত দিনে যা ছিল আজকের দিন বেড়েছে না কমেছে?
কালকে আরো বাড়বে, নিয়ম এটা। কথা বুঝে আসছে? জুলুম বেশি দিন নয়, জুলুম হলো ওই থামস আপ ঢালা গিলাসের টাইপের, বচবচ করে ওঠে ঠিকই, তারপর আবার দেখবেন সবই তলায় নেমে গেছে। ঘাবড়াবার কিছু নেই, লড়তে হবে। তাই বলে যাচ্ছি, এই লড়াই চালু থাকবে, হকের পক্ষে থাকবো আমরা, জালিম যত বড়ই হোক তাদের বিরুদ্ধে লড়বো আমরা, বলুন ইনশাআল্লাহ। তো ভাইয়েরা আমার, এই জায়গাতে এসে তার পলিসি অনুযায়ী কাজ করছে, কথা বুঝে আসছে? অনেকে বলবে যে ভয় দেখাবে, ভয় ভয়, যে এইসব করলে আর করলে বিজেপি চলে আসবে। আচ্ছা, বিজেপি আর টিএমসির মধ্যে পার্থক্য কি ভাই? একটু একটু বলেন না ভাই, একটু বলেন শুনি। পার্থক্য নেই? পার্থক্য আছে, পার্থক্য আছে, আপনারা জানেন না, পার্থক্য আছে, একটু পার্থক্য আছে। টাকার ইপিট উপিট আমিও জানি, কিন্তু দু পিঠে তো আর এক লিখা থাকে না, দু পিঠে এক ফটো থাকে না, একটু ইদিক উদিক আছে। সেই ইদিক উদিকটা কি? বিজেপিকে দুশ্মন চিনা যায় আর একে চিনা যায় না। এ কখনো চাষি সাজে, আবার কখনো দেইনি সাজে। কথা বুঝে আসছে না? না, ওকে চিনা যায়, একে চিনা, এইটুকু পার্থক্য। তা রাসূলুল্লাহর হাদিস এখানে কি আছে একটু জানা দরকার নাকি? আল্লাহর নবী বলছেন, আমার বড় ভয় হয়, আমার বড় ভয় হয়, আমার উম্মতকে প্রকাশ্য দুশমনরা মিটাতে পারবে না। আমার ভয় হয় আমার উম্মতরা মুনাফেক, ছদ্মবেশী, কলে কৌশলে মহব্বত দেখিয়ে আমার উম্মতকে না শেষ করে দেয়। তাহলে ও প্রকাশ্য, আরে বন্ধু সেজে এ বলেছিল না পশ্চিম বাংলায় বিজেপিকে ফন্ডে এনে লড়বো? তাহলে এই পশ্চিম বাংলায় যতটুকু বিজেপি আছে, সে শুভেন্দু হোক আর যেই হোক, এখনো বেঁচে আছে এর দয়াতে। কেন ফন্ডে এনেছে? বাকি যা আছে সবাইকে মেরে ঘরে ঢুকিয়ে দিয়েছে। কেন? মুসলমান যাই করুক নাই করুক বিজেপির সাথে যাবে না। বিজেপি যদি ফন্ডে থাকে মুসলমানকে আমি ফ্রিতে পাবো, এই পলিসি করে বিজেপিকে ফন্ডে এনেছে এ। কিন্তু এখন ছুঁচো গিলা টাইপের হয়ে গেছে। ভাইপো এত দুর্নীতি করেছে, এ নিজে বাঁচতে গেলে আমাদেরকে মারতেই হবে। দেখলেন না, ওয়াকাফ সাপোর্ট করলো, তারপরেই 32,000 চাকরি অ্যালাউ হয়ে গেল। কিছু বুঝতে পারছেন? এসব আপনাদের মাথায় ঢুকবে না, এত ডিপ বলছি না আমি, শুধু এতটুকু বলবো, ধর্মগুরু ঘরের ছেলে হিসাবে আমার ধর্মের উপরে যে আঘাত দেবে সে আমার দুশ্মন, হ্যাঁ কি না? আমার মসজিদ মাদ্রাসার উপর যে আঘাত দেবে আমার দুশ্মন, হ্যাঁ কি না? তুই রাজনীতি করছিস, রাজনীতি করগে যা, আমি ধর্মগুরু ধর্ম করব। কারো মধ্যে যদি প্রশ্ন জাগে হুজুর জলসায় এসে এইসব বলছেন কেন, আমি একটাই কথা বলবো, ওরে মুনাফেক, আগে গিয়ে ওদেরকে বলগে যা যে রাজনীতির নামে মসজিদ মাদ্রাসা কবরস্থানে বিরোধী করছো কেন? তুমি রাজনীতি করছো, রাজনীতি করো, ধর্মে হস্তক্ষেপ করো না। তাহলে আমি হুজুর এসে শুধু জলসা করব, রাজনীতির বিষয়ে কথা বলবো না।
কথা ক্লিয়ার? আর কথা নয়, সালাম দেবো। ইয়া নবী। মাইক বন্ধ করতে হবে, মাইক বন্ধ করতে হবে। নামাজের সময় হয়ে গেছে, মাইক বন্ধ করে দাও। ওষুধ দেওয়া হয়ে গেছে। এবার যার কপাল ভালো সে পরিবর্তন হবে, শোনানো দরকার আমার। কি যে ওষুধ খাবে সে সুস্থ হবে না হবে না? আর যে ওষুধ ফেলে দেবে সে রোগ ব্যাধি জাহান্নামে ঢুকবে, তো আমি কি করব? আমার কিছু করার আছে? আমার ডিউটি উম্মতে মুহাম্মাদির কাছে রাসূলুল্লাহর মেসেজ পৌঁছে দিয়া নবীর দুশমনদের বিরুদ্ধে বলা। আচ্ছা বলুন তো ভাই, ফেরাউনের বিরুদ্ধে উলামারা বলে না বলে না? ফেরাউন তো একটা রাজা ছিল, নেতা ছিল, রাজনীতি করতো, তার বিরুদ্ধে বললো কেন? নমরুদের বিরুদ্ধে উলামারা বলে না বলে না? তো নমরুদও তো একটা আলেম, কি বলে, জালিম ছিল, রাজা ছিল, রাজনীতির লোক ছিল, বিরুদ্ধে বলে কেন? না জালিম ছিল, তারা মরা জালিম বলে খুব বলতে ভাল লাগে। আজকে টাটকা নমরুদ ফেরাউন গুলোর বিরুদ্ধে কে বলবে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে? হ্যাঁ, জালিম যে হবে তার বিরুদ্ধে বলতে হবে, সোজাসুজি কথা। আসো সালাতু সালাম পাঠ করি। ইয়া নবী সালাম।